মাশাআল্লাহ, সাবাস, সুন্দর একটি হিট কই মাছের, খুবই সুন্দর কালারফুল, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে দেখেন মাশাআল্লাহ, কি সুন্দর সাইজ, কিন্তু বিগ সাইজ মাশাআল্লাহ। প্রথম হিট, সুন্দর সাইজের কই মাছ হিট হয়ে গেল, খুবই সুন্দর। এই যে শোল মাছ পেয়েছি গো ভাই, ওরে কাটা দিচ্ছে কাটা, দেখেন কি সুন্দর কালার মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, আমরা আজকে ধরব কই মাছ এবং শোল মাছ। তো আমরা যাচ্ছি ভেলাই বিলে। তো আপনারা দেখতে পাচ্ছেন গ্রামের কিছুটা সরুপথ হেঁটে তারপরে আমাদের অটোতে উঠতে হবে। এদিকে দেখুন কত সুন্দরভাবে শাপলা ফুলগুলো ফুটে রয়েছে মাশাআল্লাহ। তো আমরা কিন্তু উঠে পড়লাম অটোতে, দেখতে পাচ্ছেন আমাদের কিছুটা দূর যেতে হবে অটো দিয়ে, তারপরে আবার নেমে আরেকটা অটোতে উঠতে হবে। তো আমরা কিন্তু অটো থেকে নেমে গেলাম, আমাদের আরেকটা অটোতে উঠতে হবে, তারপরে আমরা পৌঁছে যাব সেই ভেলাই বিলে। তো আজকে রোজ বৃহস্পতিবার 28 তারিখ, তো আমরা আর কিছুক্ষণের মাঝেই বিলে চলে যাব। তো দর্শকবিন্দু, আমরা কিন্তু অনেক দূরে চলে আসছি। তো কয়েকটা গাড়ি চেঞ্জ করে তারপরে আমরা চলে আসছি অবশ্যই বিলে। এই যে এখানে বিল মূলত, এই যে আমরা এই জায়গায় মাছ ধরবো, এক জায়গায় থাকবো না, অনেক জায়গায় আমরা চলে যাব। তো আমরা একটু কথা বলি আমাদের এই শফিকুল ইসলাম ভাইয়ের সাথে। আগে কখনো ওনার সাথে আসিনি, তো এই প্রথম আসলাম। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনার সাথে আজকে প্রথম আসলাম। আমরা আজকে কই মাছ ধরতে আসলাম, হ্যাঁ কই মাছ এবং কি শোল মাছ, তাই তো?
আচ্ছা, শোল মাছ। জি।
তো আপনি এইখানে মানে এরকম মাছ কতদিন যাবত ধরছেন?
আমি এরকম আমার মাছ মারার বয়স প্রায় 25 বছর।
আচ্ছা আচ্ছা, 25 বছর যাবত, তাই না?
হ্যাঁ,
তা আপনি কি মানে এটার উপরে শুধু নির্ভরশীল না অন্য কোনো কাজ করেন?
না এটা আমার আছে, ব্যবসা আছে আমার, আমি ফলের ব্যবসা করি।
আচ্ছা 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 আচ্ছা,
সিজনে 3 মাস আমি কই মাছ মারি।
3 মাস কই মাছই ধরে চলেন শুধু, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, কই মাছ ধরে চলি আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাতিল ভরবে কি আজকে কই মাছে?
আজকা দেখা যাক, ভাগ্যে এইদিকে থাকলে পাতিল ভরতে পারে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো টুপ হিসাবে কি ব্যবহার করবেন আপনি?
আমি এটা আজকে মাছ মারবো আমি গাছ ফুলিং দিয়া।
ঘাস ফড়িংগুলো একটু দেখি আমরা।
হ্যাঁ, আচ্ছা, এই আমি দেখাচ্ছি, এই যে গাছ ফুলিং।
তো এই যে দেখেন, এটা হলো আসলে দেখেন অনেকে দেখছি এই যে ডিম দিয়ে, তারপরে বল্লার ডিম দিয়ে এগুলো দিয়ে মাছ ধরে। তো আজকে আমরা দেখব ঘাস ফড়িং দিয়ে উনি কই মাছ ধরবে এবং টাকি মাছ ধরবে। তো আপনারা সাথে থাকুন, আমরা আপনাদেরকে আজকে সারাদিন মাছ ধরা দেখাবো। তো অবশ্যই আপনারা দেখতে পারবেন, সাথে থাকবেন। যে যেখান থেকেই দেখবেন যদি একটু কমেন্ট করে জানাইতেন তাহলে বড় খুশি হইতাম। তো তাহলে আমরা শুরু করি ভাই, হ্যাঁ?
জি জি জি,
আচ্ছা ঠিক আছে। এই যে দেখছেন একটা ঘাস ফড়িং নিয়ে নিল ভাই। এই যে ঘাস ফড়িংটা বড়শিতে গাঁথাচ্ছে। এটা কয় নাম্বার বড়শি ভাই?
এটা 10 নাম্বার বসি।
10 নাম্বার বড়শি। ঘাস ফড়িংটা সুন্দর করে গাঁতিয়ে দিল।
দেখা যাক, উনি কিন্তু টোন ছাড়া মাছ ধরবে, কোনো টোন নেই, পাতাকাটি নেই। তো উনি একজন অভিজ্ঞ শিকারী, আপনারা শুনতেই পারলেন। আজকে 25 বছর যাবত উনি মাছ ধরছে টোন ছাড়া। তো ছিপটা কিন্তু অনেক বড়, দেখতে পাচ্ছেন আপনারা, অনেক বড় একটি ছিপ। আজকে আমাদের শফিকুল ইসলাম ভাই কই মাছ ধরবে আপনাদেরকে দেখাবো। দেখা যাক, আল্লাহ ভরসা। আমরা প্রথম টুপ দিচ্ছি, দেখা যাক কি মাছ আসে। মাশাআল্লাহ, প্রথম হিট, সুন্দর সাইজের কই মাছ হিট হয়ে গেল। দর্শকবৃন্দ আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রথম হিট আমাদের, হ্যাঁ আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন প্রথম হিট আমরা রেখে দিচ্ছি। মাশাআল্লাহ, একটু পানি দিবেন না?
হ্যাঁ, পানি দিব পরে।
যাক আলহামদুলিল্লাহ, যাক প্রথম কিন্তু টুপ আমাদের মিস হয় নাই। যাক প্রথম টুপে আমরা মাছ পেয়েছি, দেখা যাক ইনশাআল্লাহ। আমরা আজকে পাতিল ভরে নিয়ে যাব ইনশাআল্লাহ। আবারও আমরা দ্বিতীয় নম্বর টুপ দিচ্ছি, দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার টুপ আমরা দিচ্ছি। আসলে ঘাস ফড়িং দিয়ে আমি দেখিনি এভাবে মাছ ধরতে, তো আমি এবার প্রথম দেখলাম। ভাই কিন্তু মুচকি হাসছে, আসলে যা আমি দেখিনি সেটাই তো বলবো, তাই না? তো আপনারা যদি দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখছেন ভাইজান কিভাবে মাছ ধরছে। আবারও আমরা দ্বিতীয় নাম্বার টুপ দিলাম, দেখা যাক। উফ, হিটটি মিস হলো নিচে। আলহামদুলিল্লাহ আমাদের দ্বিতীয় হিট, দেখতে পাচ্ছেন আরেকটি কই মাছ, খুবই সুন্দর চমৎকার। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন একবারে বিগ সাইজ। আনোয়ার ভাই বলে, ও শফিকুল ইসলাম ভাই কাটা দেয় দেখে যায় আবার, মাশাআল্লাহ। ধন্যবাদ। আজকে আপনারা সারাদিন থাকবেন, আপনাদেরকে দেখাবো। দেখছেন সাইজগুলো কি বিগ সাইজ, হ্যাঁ অসাধারণ সাইজ, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। 2 নাম্বার হিট আমরা কিন্তু পেয়ে গেলাম।
আবার আমরা টুপ দিচ্ছি, চতুর্থ নাম্বার টুপ, দুইটা মাছ হিট হয়েছে। 4 নাম্বার টুপে দেখতে পাচ্ছেন আবার আমরা দিচ্ছি। এটা হলো আমাদের চতুর্থ নাম্বার টুপ। জায়গা পরিবর্তন করব, এখান থেকে অন্য জায়গায় চলে যাব। আসলে উনি জায়গা খুঁজছে, কারণ বুঝতেই পারছেন 25 বছর যাবত উনি এই পেশায় নিয়োজিত। তো উনি কিন্তু দেখলেই চিনে যে আসলে কোন জায়গায় মাছ পাওয়া যাবে। তো এখানে আবার দেখা যাক, মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন কিন্তু রাখার সাথে সাথে কিন্তু আরেকটি কই মাছ, এই যে দেখেন ভাইয়ের হাতে, খুবই সুন্দর। আমরা ফড়িং দিয়ে আরেকটি টুপ দিচ্ছি, এটাই চলবে। দেখা যাক, মাশাল্লাহ আরেকটি শট, খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন এটা বড় আছে দেখা যায়। এই যে দেখেন, দেখছেন মাশাল্লাহ খুবই সুন্দর। ধরুন ভাই, ধন্যবাদ। আজকে খেলা হবে আজকে। আমরা আরেকটি ফড়িং দিয়ে টুপ দিচ্ছি।
আইয়া দেহে মাছ নিয়ে
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা অনেকদিন যাবত বাইরে চিনেন না?
ও তার আঙ্গ বন্ধু বন্ধু ভরিবা না।
আচ্ছা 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 আচ্ছা, তো শুনতেই পারলেন এই যে কাকা কি বললো, অনেক দিন যাবত আমাদের এই শফিকুল ইসলাম ভাইকে চিনে।
তারপর পানি দেন না কে?
তো আবারও আমরা আরেকটি টুপ দিচ্ছি, মাশাআল্লাহ আরেকটি হিট, দেখতে পাচ্ছেন আরেকটি হিট, এই যে দেখেন টানে টানে কই মাছ, মাশাআল্লাহ খুবই সুন্দর।
পানি দেন। ও আমনে ছবি তুলতেছেন।
হ্যাঁ আপনারা দেখানিও দেখতেই পারছেন টানে টানে মাছ, মাশাআল্লাহ। আজকে তো আমি পুরাই অবাক যে ভাই কিভাবে মাছ ধরছে।
ও এই ইয়েতে গয়ার ফোন আনছেন, এই পটকাতে দূরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কয়টা ফোন ওই কই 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 কই।
কাকাও কিন্তু অনেকক্ষণ যাবত এই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কই মাছ ধরা দেখছে। আরেকটি টুপ দিচ্ছি আমরা ফড়িং দিয়ে, মাশাআল্লাহ আরেকটি হিট, খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন আরেকটি কই। জায়গা পরিবর্তন করলেই হিট।
যাক, বসে আবারও ফেললাম। মাশাআল্লাহ, অসাধারণ অসাধারণ আরেকটি হিট। এই যে আমরা একটু ধরে দেখি, দেখেন মাশাআল্লাহ সুন্দর সাইজ, খুবই সুন্দর কালার একেবারে। আজকে পাতিল ভরে নিয়ে যাব ইনশাআল্লাহ। একটু পানি দিবেন ভাই, একটু পানির ব্যবস্থা করলে ভালো হয়। তো আমরা একটু পানি দেব এটাতে, কারণ না হলে একটু আর কি সম্ভাবনা থাকে। এই যে পানি দিয়ে নিচ্ছি একটু। তো আমরা পানি দিয়ে নিয়ে আসলাম, এই যে দেখতে পাচ্ছেন এখন আরেকটি টুপ দিচ্ছি আমরা। মাশাআল্লাহ, আরেকটি হিট দেখতে পারলেন। এই যে দেখেন আরেকটি, মাশাআল্লাহ সুন্দর কালার, অসাধারণ। আসলে মাছ যখন ধরে ভালোই লাগে শফিকুল ভাই, মাছ যখন ধরেন টানা টানা তখন ভালোই লাগে না?
হ্যাঁ ভাই, হ্যাঁ
মাছ ধরলে ভালোই লাগে, যখন না পাওয়া যায় একটু মন খারাপ হয় আর কি। আপনারা কোন জায়গা থেকে দেখছেন আর মাছ ধরতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা আবারও জায়গা পরিবর্তন করে নিচ্ছি, কারণ এখান থেকে একটা মাছ ছুটে গেছে। ছুটে যাওয়ার কারণে কিন্তু এখানের মাছগুলো আর খাচ্ছে না। তো আমরা এখন আবার আরেকটা জায়গা পরিবর্তন করছি। আবারও আরেকটা হিট মিস হয়েছে, তো আমরা আরেকটা টুপ দিয়ে দিচ্ছি ফরিং দিয়ে। মাশাআল্লাহ, এইবার শোল শোল, এই দেখেন কি বড় শোল, মাশাআল্লাহ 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 শোল।
শোল মাছ
এই যে শোল মাছ পেয়েছি গো ভাই। ওরে কাটা দিস না, কাটা দিস না। এই যে দেখেন শোল, মাশাআল্লাহ। ও শোল মাছ পাইলাম ভাই। <laughs> দেখছেন শোলের কি সাইজ, আরো অনেক বড় বড় শোল আছে না ভাই?
অনেক বড় শোল আছে।
দেখতে পাচ্ছেন একটা শোল মাছ পেয়েছি।
সাবাস। ভাই আরেকটি ফড়িং বের করে নিল, দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, সাবাস, সুন্দর একটি হিট কই মাছের, খুবই সুন্দর কালারফুল, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে দেখেন মাশাআল্লাহ, কি সুন্দর সাইজ, কিন্তু বিগ সাইজ। এরকম 20টা কই পাইলেই হয়। হ্যাঁ ভাই কি কন? মাশাআল্লাহ, দেখেন এখানে আসলে এখান থেকে আমরা আরো আগে আসছিলাম একবার, ছুটে গেছিল, রিজিকে আছে বিদায় কিন্তু পেয়েছি মাশাআল্লাহ। এই যে খাইছি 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 রে, পাইছি পাইছি পাইছি। এই যে এই যে এই যে মাশাআল্লাহ, একটু একটু একটু, আয় রে ছুটে গেল রে, গজার গজার গজার। এই যে
আটটা নষ্ট করে।
সমস্যা নাই, খুলেন।
কইছি না খাইবো, কইছি না আমি গাছ দিন দেখাইবো, আমি শিউরেছিলাম।
দেখুন দর্শক বন্ধুরা, আমরা সারাদিনে কতগুলো মাছ শিকার করেছি।